না না, তেমন কোনো গুরুত্বপূর্ণ কথা নয়, তবে গুরুত্বপূর্ণ মনে করলে সেটা গুরুত্বপূর্ণ হতে পারে।
তাই নাকি মাতা? তাহলে সেই কথাই বলুন আমায়।
সারাদিন পর বাড়িতে ফিরে এসে এই কটা ভাত শুধু তুমি খেলে বাবা? এতে তোমার পেট ভরেছে? আর একটু ভাত দেই তোমাকে?
না রে মা না, আর খাবো না। মনে অশান্তি চললে পেটের খিদেও গায়েব হয়ে যায়।
আজ আমাদের বাড়িতে ঘটক মশাই এসেছিলেন, তার মানে কি বাবা মা আমাদের দু বোনের জন্য পাত্র দেখতে শুরু করেছে? তার মানে কি খুব দ্রুতই বাবা মা আমাদের দু বোনকে বিয়ে দিয়ে বাড়ি থেকে পরের বাড়ি পাঠিয়ে দেবে?
হ্যাঁ গো, তুমি এত তাড়াহুড়ো কেন করছো? সকাল সকালে কি বিচার নিয়ে বসবে নাকি?
হ্যাঁ, সে কথা তো তোমায় কাল রাতেই বললাম পরমা। সকাল সকাল রাত সবাই মোড়লের সঙ্গে আমাদের নিয়ে বিচারে বসবে রাজামশাই।
মোড়ল কর্তা, ও মোড়ল কর্তা, এখনো আপনি বাড়িতে বসে আছেন? শুধু শুধু এত দেরি কেন করছেন? আজ আপনার রাজ দরবারে যাওয়ার কথা না? রাজ দরবার থেকে হুকুম এসেছে যে আপনাকে আজ সকাল সকাল রাজ দরবারে হাজির হতে হবে। তবে এখনো আপনি সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছেন না কেন?
তুই চুপ কর তো নিতাই, আমি মরছি আমার জ্বালায়, আর তুই কানে গড়ে দাঁড়িয়ে এভাবে ঘ্যান ঘ্যান করিস না।
যা বাবা, আমি আবার কি করলাম? আমি তো আপনার ভালোর জন্যই বললাম, শেষে আপনাকে আবার রাজা মশাইয়ের কাছ থেকে দুটো কথা শুনতে না হয় রাজ দরবারে দেরি করে যাওয়ার জন্য।
কি হলো কি কর্তা মশাই, এভাবে সকাল সকাল বাড়িতে এমন চেঁচামেচি লাগিয়ে দিয়েছেন কেন? ওদিকে আমার খোকা এখনো ঘুমোচ্ছে, ওর ঘুমোতে অসুবিধে হচ্ছে তো আপনাদের চেঁচামেচির জন্য।
ইস, বিলেতে গিয়ে ছেলেটাকে একেবারে লাট সাহেব বানিয়ে ছেড়েছে। ওই লাট সাহেব এখনো ঘুমাচ্ছে, আর তার জন্য আমরা কি কথাও বলতে পারবো না নাকি বাড়িতে?
মোড়ল কর্তা, এতদিন বাদে আমার খোকা বাড়িতে ফিরেছে, তাকে নিয়ে আজে বাজে কথা বলবেন না কিন্তু। আপনার এসব কথার জন্য ছেলেটা আমার বাড়িতে সহজে আসতে চায় নে। এবার দোহাই লাগে, আপনি অন্তত শান্তিতে ওকে কটা দিন বাড়িতে থাকতে দিন।
যাও গিন্নি, যাও তো, তোমার কাজে যাও। এখানে আগ বাড়িয়ে এসে তুমি কেন কথা বলতে গেলে? আমি কি তোমায় ডেকে এনে কিছু কথা শুনিয়েছি নাকি? তোমার খোকাকে নিয়ে আমি মরছি আমার চিন্তায়।
কি ব্যাপার কি, মোড়ল কর্তা আজ এত চিন্তা করছেন কোন বিষয়ে? ওনাকে তো যে কোনো বিষয়ে এমন চিন্তিত হতে দেখা যায় নে। ব্যাপার গানা কি? নাকি আমার খোকার বিয়ে নিয়ে কিছু ভেবেছেন? মোড়ল কর্তা, ও মোড়ল কর্তা, তুমি কি নিয়ে এত চিন্তা করছো বলো তো? আরে নিতাই, তুই বল না কি হয়েছে কি?
তেমন কিছু হয়নি গিন্নিমা, মোড়ল কর্তার যে রাজ দরবার থেকে ডাক পড়েছে, তাকে আজ সকালে একবার রাজ দরবারে গিয়ে হাজির হতে হবে। আর সেই জন্যই মোড়ল কর্তা চিন্তিত হয়ে পড়েছেন, কেন তাকে হঠাৎ করে রাজ দরবারে যেতে বলা হলো, এই আর কি।
ও আচ্ছা, এই নিয়ে এত চিন্তা করার কি আছে? এখন তো এবছরে প্রজাদের থেকে খাজনা আদায় করার সময় হয়ে গেছে, তাই হয়তো তার হিসেবপত্র জানার জন্যই রাজামশাই ওনাকে ডেকে পাঠিয়েছেন।
সেটা যদি হয় তাহলে তো বড়ই ভালো গিন্নি, তবে অন্য কোনো বিপদ যেন না আসে। চল নিতাই, এবার আর এখানে দাঁড়িয়ে না থেকে যাই, আমরা রাজপ্রাসাদে যাই।
চলুন কর্তা বাবু।
তোমার কি ব্যাপার বলো তো পিসিমা? কাল ওই মোড়লের ছেলের ব্যাপারে তোমার সঙ্গে কথা বলার পর থেকে তোমার চোখ মুখটা কেমন যেন হয়ে গেছে। তাছাড়া তুমি না বলেছিলে কাল ঘটক মশাই আসার পর মায়ের সঙ্গে তোমার ঝামেলা হয়েছে, সেগুলো নিয়ে তুমি বাবার সাথে কথা বলবে? কই সেসব কিছু তো বললে না। কি হয়েছে কি তোমার বলো তো? মনে মনে কি ভাবছো কি তুমি? তোর মায়ের সঙ্গে আমার এসব কথাবার্তা তো সব সময় প্রতিনিয়ত লেগেই থাকে, এসব নিয়ে অযথার ঝামেলা বাড়ায়নি। এর একটাই কারণ, ওই মোড়লের ছেলেকে নিয়ে আমি খুব চিন্তায় আছি। তাকে একটিবার দেখতে হবে, আমার নিজের চোখে দেখে তারপর আমি ঠিক করব তোর ভবিষ্যৎ নিয়ে। কি বলছো কি পিসিমা? তুমি তো দেখছি আমার ভবিষ্যৎ নিয়ে খুব এগিয়ে গেছো। আমি নিজেও তো এত কিছু ভাবিনি এখনো। আমি তোর জীবনের সব কিছু, তোর অভিভাবক, তাই তোর জীবনের ভবিষ্যৎ নিয়ে তো আমাকে ভাবতে হবে। শোন, তুই কিন্তু কাল মোড়লের ছেলের সঙ্গে কাজটা মোটেও ঠিক করিসনি। এ নিয়ে যদি মোড়লের ছেলে তোর উপর রেগে থাকে তাহলে কিন্তু ব্যাপারটা এগোবে না। তাই আমি চাই মোড়লের ছেলের কাছে তুই ক্ষমা চাইবি, তারপর বাবা যাবে, আর ক্ষমা চাওয়ার জন্য তার সঙ্গে তোকে দেখা করতে হবে। সেজন্য তুই আর আমি এখন মোড়ল বাড়িতে যাব, কেমন? আমি মোড়ল বাড়িতে গিয়ে ওই মোড়লের ছেলের কাছে ক্ষমা চাইবো? না না পিসিমা, এ হয় না। আমাকে তুমি নিজে থেকে ছোট করতে চাইছো কেন? শোনো, তুই বুঝতে পারছিস না, যে গরু দুধ দেয় সে গরুর লাথিও খাওয়া ভালো, এটা ভুলে গেলি? ওই মোড়লের ছেলের সঙ্গে তোর ভাব জমাতে হবে। তাই প্রথমে যদি ক্ষমা চেয়ে সবটা মিটমাট করে নিস, তা না হলে ভাব জমবে কি করে? ও, এবার আমি বুঝতে পেরেছি পিসিমা। ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
আজ তো রাজসভায় বিচার হওয়ার কথা ওই চাষিদের সঙ্গে, তাদের গ্রামের মোড়ল মশাইয়েরও নাকি আসার কথা। এতক্ষণ হয়ে গেল, এসেছে কিনা কে জানে। যাই, আমার এবার রাজদরবারে উপস্থিত হওয়া উচিত, তারপর ওই চাষিদেরকে সঠিক বিচার পাইয়ে দিতে হবে।
এ কথা বলে রাজপুত্র রাজদরবারে আসে। রাজপুত্র রাজদরবারে এসেই দেখে তার আসার আগে চাষিরা রাজদরবারে এসে উপস্থিত।
ও, ওই তো রাজপুত্র চলে এসেছে। রাজপুত্রকে এতক্ষণ রাজদরবারে দেখতে না পেয়ে কেমন নিজেকে অসহায় লাগছিল। আসলে রাজপুত্রকে কেমন যেন খুব আপন আপন মনে হয়। সেদিনের পর থেকে রাজামশাই অনেক ভালো, তবে রাজপুত্র যেন ঘরের ছেলের মতো।
পিতামশাই, ওনারা সকলে তো চলে এসেছেন, তবে এখনো বিচার কার্য শুরু করছেন না কেন?
এখনো ওনাদের গ্রামের মোড়ল কর্তা এসে উপস্থিত হয়নি, আর তিনি না এলে বিচার কার্য শুরু করব কি করে?
ও আচ্ছা, তা তো ঠিকই বলেছেন পিতামশাই। মন্ত্রীমশাই, আপনি সৈন্যদের দিয়ে খবর পাঠাননি সে মোড়ল কর্তার কাছে? তিনি এখনো কেন এত দেরি করছেন? গায়ের চাষিরা চলে আসতে পারলো, আর তিনি এখনো রাজপ্রাসাদে এসে পৌঁছাতে পারছে না। নাকি সে আগে থেকেই ঝামেলার আঁচ করতে পেরেছে, আঁচ করতে পেরে নিজে গা ঢাকা দিয়েছে?
আমি ঠিকঠাকই সময় মতো খবর পাঠিয়েছি রাজপুত্র, আপনি বিচলিত হবেন না, তিনি নিশ্চয়ই আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন এখানে।
রাজদরবারে সবাই মোড়লকর্তার জন্য অপেক্ষা করতে থাকে। এক পর্যায়ে মোড়লকর্তা নিতাইকে সঙ্গে করে রাজদরবারে প্রবেশ করে।
ওই তো ওই তো মোড়ল কর্তা চলে এসেছেন রাজামশাই। এ কি, এরা এখানে কি করছে? কিরে নিতাই, এখানে চাষির দল বলেরা আগে থেকে কি করছে বলতো?
আমি তো সে কোথায় জানি না মোড়ল কর্তা, আপনি যেখানে আমিও তো সেখানেই।
মা, ও মা, কোথায় গেলে তুমি?
এই তো খোকা, এখানে আমি। বল, কিছু বলবি নাকি?
তুমি কোথায় গিয়েছিলে বলো তো? ডাকলে কাছে পাওয়া যাচ্ছে না কেন তোমায়?
আমি তো হেসেল ঘরে ছিলাম, তোর পছন্দের খাবারগুলো রান্না করছিলাম। কতদিন বাদে তোকে নিজের হাতে রান্না করে খাওয়াতে পারছি বলতো।
দেখো মা, এত কিছু আবার রান্না করো না, তোমার কিপ্টে মোড়ল মশাই শেষে আবার এসব দেখে পটল তুলতে পারে।
কি খোকা, নিজের বাবাকে নিয়ে এসব কথা বলতে আছে নাকি? সে তোর বাবা, তা যেমনই হোক না কেন।
হ্যাঁ তা ঠিক আছে, যাকগে আমি এখন একটু গ্রামের আলো বাতাস খাওয়ার জন্য বাইরে যাচ্ছি মা। কতদিন গ্রামের পথ দিয়ে হাঁটা হয় না, পুকুর ঘাটের পাড়ে বসে বিশুদ্ধ হাওয়া খাওয়া হয় না, তাই একটু গ্রামে ঘুরে আসি।
কাল আসতে না আসতে একটা মেয়ের সঙ্গে কি ঝামেলা হয়ে গেল, তারপর তো সারা দিনটাই খারাপ গেল। আজ আবার কোনো ঝামেলা না হয় দেখিস বাবা।
না না, আজ কেন, এরপর কোনোদিনও যদি ওই মেয়েকে আমি আমার সামনে দেখি তবে আমিও তাকে ছেড়ে দেব না। আমি এবার তাকে মজা দেখিয়ে ছাড়বো। এ একবার ওই মেয়ে আমার সঙ্গে পার পেয়ে গেছে বলে বারবার পার পাবে না। তুমি কোনো চিন্তা করো না, আমি আসছি এখন।
এই কথা বলে আবির বাড়ির বাইরে বেরিয়ে যায়।
কিরে কমল, জল আনতে যাচ্ছিস বুঝি পুকুরে?
হ্যাঁ মা।
দুদিন হলো জ্বর হয়েছিল তোর, এখন নিশ্চয় শরীরটা দুর্বল। জ্বর শরীরে তুই কিনা জল এনেছিস, আবার এখনো যাচ্ছিস। আসলে আমি মা হয়ে তোর কাজটাকে ভাগ করে নিতে পারছি না। দেখছিস তো কেমন অপদার্থ মা আমি।
এভাবে কেন বলছো মা? আমার কাছে এতটুকু কাজ কোনো কষ্টেরই নয়। কষ্ট যদি হতো তাহলে তো আমি করতামই না মা। আমি তো এগুলো ভালোবেসে করছি, তোমার কষ্টটা একটু কমানোর জন্য করছি। আর তাছাড়া জ্বর সেরেছে একদিন হলো, আর শরীরটা কেমন করছে, তাই ভাবলাম সকাল সকাল কাজ সেরে আসলে একটু ভালো লাগবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যা স্নান করে আয়।
এরপর কোমল কলসি নিয়ে পুকুর ঘাটে চলে যায়, আর তখনই ঘর থেকে বেরিয়ে সুমনা স্বর্ণা মোড়ল বাড়িতে যেতে থাকে।
কোথায় যাচ্ছ তোমরা সুমনা, স্বর্ণ?
আমরা দুজনে একটু গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি। কেন বৌদি, আজকাল কোথাও গেলে কি তোমায় কৈফিয়ত দিয়ে যেতে হবে নাকি?
সোজা কথার বাঁকা উত্তর কেন দিচ্ছ সুমনা? আমি তোমাকে সোজা সাপটা প্রশ্ন করেছি, সোজা সাপটা উত্তর দিলেই তো হয়। কোথায় যাচ্ছ সেটা বলতে পারছো না?
আচ্ছা মা, সবসময় তুমি কেন আমাদের সঙ্গে কথা লাগাতে আসো বলো তো? যাচ্ছিলাম একটা ভালো কাজে, তা বাড়ি থেকে বেরোনোর আগেই তোমার সঙ্গে এসব ফালতু কথার পেঁচালে মনটাই নষ্ট হয়ে গেল। আহ স্বর্ণ, আমি তোকে বলেছিলাম না ঠান্ডা মাথায় থাকবি, মাথা গরম করবি না একদম, নইলে যে কাজে যাচ্ছি সে কাজ সফল হবে না। ঠিক আছে পিসিমা, চলো তো তাহলে এখন। এখানে দাঁড়িয়ে আর এক মুহূর্ত আমি মন খারাপ করতে চাই না। এরপর সুমন আর স্বর্ণ বাড়ি থেকে বেরিয়ে যায়। পরমা আবার সুমন আর স্বর্ণার আচরণে মনে মনে কষ্ট পায়।
আসুন আসুন, আপনি আপনি তো ওনাদের গ্রামের মোড়ল মশাই, তাই তো? ইয়ে মানে হ্যাঁ রাজামশাই, আমি তো এদের গায়ের মোড়ল, এদের ভালো মন্দ সুখ দুঃখ সব কিছুর পাশে সব সময় তো আমি থাকি। এরা আমার সন্তানের মতো, আমি এদের বট বৃক্ষের মতো আগলে রাখি।
তা বেশ, আপনার পরিচয়ে আমরা ভীষণ খুশি হয়েছি। আপনি যে কেমন বট বৃক্ষের মতো এদেরকে আগলে রাখেন তার খবর কিছুটা আমাদের কাছে আছে। এবার আসল কথায় আসা যাক। পিতামশাই, আপনি তাহলে শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার সত্যিই আসল কথায় আসা যাক। আচ্ছা মোড়ল মশাই, আপনি আমাদের প্রত্যেক বছর যতটুকু খাজনা দিয়ে থাকেন তার চেয়েও দ্বিগুণ পরিমাণের নাকি খাজনা এদের থেকে আপনি আদায় করেন, এ কথা কি সত্যি?
এই এতক্ষণে বোঝা গেল কেন এত তড়িঘড়ি করে মোড়ল মশাইকে রাজদরবারে ডেকে পাঠানো হয়েছে। এবার হাতি পাকে পড়েছে, বেশ হয়েছে। এই কিপটে মোড়লের একটা শায়েস্তা হওয়া দরকার।
তার মানে আমি যে সন্দেহ করেছি সেটাই সত্যি হলো। এই চাষিরা আমার বিরুদ্ধে নালিশ নিয়ে এসেছে রাজামশাইয়ের কাছে। এদের এত বড় সাহস!
কি হলো কি মোড়ল মশাই, আপনি চুপ করে রইলেন কেন? রাজামশাইয়ের কথার উত্তর দিন। আপনি কি অতি মাত্রায় খাজনা আদায় করেন এদের থেকে?
না না, এ তো তো ভুল। আমি মোটেও অতিমাত্রায় খাজনা আদায় করি না এদের থেকে। কে বলেছে আমার নামে এমন মিথ্যা কথা? আমরা বলেছি, তবে কোনো মিথ্যা কথা নয়, একেবারে সত্য কথাই বলেছি। আপনি তো প্রত্যেক বছর অনেক বেশি পরিমাণে আমাদের কাছ থেকে খাজনা আদায় করেন, যেটা রাজপ্রাসাদে জমা পড়ে না, বরং আপনার গাথিতে জমা হয়। ও, তোমরা মিথ্যে কথা বলছো রাজামশাই। এই চাষিরা অতিরিক্ত লোভী, এরা আপনার খাজনা দিতে চায় না বলে এমন তালবাহানা করছে। আমাকে কত কষ্ট করে এদের কাছ থেকে খাজনা আদায় করতে হয় সে কথা আপনাদের অজানা। আপনারা দয়া করে আমার ভুল বুঝবেন না আর এদের বিশ্বাস করবেন না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা স্বর্ণকমল গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।